হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের জীবনবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্রটার উত্তরগুলো করে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্নটা আছে, নিচের কোন জোড়া জোড়টি সঠিক নয়? সুষুম্না শীর্ষক হাইপেন দিয়ে ভারসাম্য রক্ষা। এর পরের প্রশ্নটা আছে দেখো, কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক ভেগাস ও ট্রোক্লিয়ার স্নায়ু হল যথাক্রমে। উত্তর হবে খয়েরটা সংজ্ঞাবহ, মিশ্র, আজ্ঞাবহ। পরের প্রশ্নের উত্তরগুলো দেখো, আমি করে দিয়েছি সব।